আইসবে যাইতে হবে কবরে, আইসব
যাইতে হবে
কবরে, হিসাব নিকাশ দিতে হাসরে হিসাব হাসরে। নবীজির দরবারে এক ইহুদি চলে আসলেন। কে চলে আসলেন? মেহমান হয়া। কি হয়া? মেহমান হয়া ইহুদি আসলেন। আমার নবী ইহুদিকে নবীজির ঘরে বিছানা করে দিলেন। রাত্রেবেলা নবীর ঘরে থাকলো। নবীজির ঘরে যে পবিত্র খাবার ছিল এই খাবারগুলো তারে দিল, সে খাইল। রাত্রের বেলা থাকলো। সকালবেলা রাসূলুল্লাহ ঘুম থেকে উঠে লোকটারে আর নবীজির ঘরে পায় না। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
নবীর মেহমান ইহুদি। নবীর মেহমান কে? ইহুদি, মুসলমান নয়। আমার নবী ওই ইহুদিকে আমার নবীর ঘরে বিছানা করে দিলেন। আমার নবী তার আপ্যায়নের ব্যবস্থা করলেন, আমার নবী তার খাবারের ব্যবস্থা করলেন। লোকটা রাত্রের বেলা আমার নবীর ঘরে থাকছেন, আমার নবীর ঘরে মেহমানদারি করেছেন, আমার নবীজির দেওয়া খাবারগুলো খাইলেন। ভোরবেলা আমার নবী ঘরে যাইয়া দেখে লোকটা ঘরে নাই। ঘরে তো নাই, নাই তো নাই, তবে আরো বড় সমস্যা করেছেন। আল্লাহর নবী ঘরের ভিতরে যাইয়া দেখে লোকটা বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে রাখছে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার নবীর ঘরে থাকলো, নবীর ঘরে খাইলো, আমার নবী তাকে আপ্যায়নের ব্যবস্থা করলেন, আপ্যায়নের ব্যবস্থা করলেন। ভোরবেলা আমার নবী ঘরে যায় দেখে লোকটা ঘরে নাই, বিছানা খালি। শুধু খালি না, আমার নবী ঘরে যাইয়া দেখে বিছানায় প্রস্রাব, বিছানায় পায়খানা।
আপনার ঘরে যদি এইরকম কোনো কাজ কোনো মেহমানে করে, মেজাজ ঠান্ডা থাকবো না গরম হইব?
গরম হইব,
কি বলেন, ঠান্ডা থাকবো না গরম হবে?
গরম হবে।
আহা হায় রে, চোদ্দ গোষ্ঠী বিশ্রায় ধইরাইন না বাতিজা, তুই কোন জাতের মেহমান, তোরে আমি আদর করে বিছনা করে দিলাম, তোরে খাওয়াইলাম, কি তুই ঘটনায় কি ঘটাইলি রে? কিন্তু আমার নবীর চরিত্র, আমার নবীর আদর্শ যে কি সুন্দর। আমার নবী অন্য চিন্তার মধ্যে পড়ে গেল, হায় রে, আমার ঘরে যে মেহমানটা আসলো, আমি বোধ হয় তার উপযুক্ত খাবার দিতে পারি নাই, আমি মনে হয় তার যে খাবারের প্রয়োজন ছিল ওই প্রয়োজনীয় খাবার তারা দিতে পারি নাই, যে খাবার খাইয়া তার পেট নষ্ট হয়ে গেল, সে আমার বিছানায় প্রস্রাব পায়খানা করে দিল। না জানে কত কষ্ট ওই মেহমান করেছে, গোটা রাত না জানে তার কি কষ্ট হয়েছে, কষ্ট সহ্য করতে না পেরে আমার ঘর থেকে সে আমাকে না বলে ব্যয় হয়ে গেছে। আমার নবীর চিন্তা কোন জায়গায়? নবী আমার চিন্তার মধ্যে পড়ে গেল, হায় রে, না জানি কত কষ্ট রাত করেছে, ঠিক মতো বিছানা মনে আমি দিতে পারি নাই, ঠিক মতো খাবার মনে হয় আমি দিতে পারি নাই, আমার ঘরের খাবার তার মনে হয় উপযুক্ত খাবার হয় নাই, এই জন্য গোটা রাত কষ্ট করেছে, বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিল, সহ্য করতে না পেরে লোকটা বাইরে হয়ে গেল। আমার নবী তার সন্ধান শুরু করে দিলেন, লোকটা কোথায় গেল, কোন দিকে গেল, লোকটা তো আমার ঘরে কত কষ্ট করেছে, তাকে পাইয়া আমি তার কাছে দুই কথা আমার বলতে হবে, তার হাল হাকিকত আমার জানতে হবে। লোকটা না জানে কত কষ্ট আমার ঘরে করেছে, আমি তাকে একটু আদর আপ্যায়ন করে কষ্টটা আমি দূর করে দেওয়ার চেষ্টা করব। কাকে বলে রহমতের নবী? সুবহানাল্লাহ বলুন না।
সুবহানাল্লাহ।
কেমন তিনি রহমাতুল লিল আলামিন। আমার নবী এই ইহুদির সন্ধানে চলতে লাগলেন, চলতে লাগলেন। লোকটা কোথায় গেল, কার বাড়িতে গেল, কোন জায়গায় গেল, কোন দিকে যাচ্ছে, আমার নবী তার সন্ধানে বাইর হয়ে গেল। খবর পাইল লোকটা এমন এক জায়গার মধ্যে আছে, আমার নবী তার সন্ধানে সেই জায়গায় চলে গেল। লোকটা আমার নবীর দেখে পালাইবার চেষ্টা করতেছে, হায় রে কি কষ্ট আমি দিয়ে এলাম, আর কি বিচার মনে হয় না যেন আমারে করে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাকে ধরার জন্য চলে আসছে। লোকটা পালায় পালায় চেষ্টা করে, নবী ডাক দিয়ে বললেন, না তুমি ভয় পাও না, তুমি ডরাইও না, আমি তোমারে জিজ্ঞেস করার জন্য আসলাম। না জানে কত কষ্ট আমার ঘরে রাত্রে তোমারও হয়েছে। থমকে গেল ইহুদি, কি বলে, রাগও করে না, গুসাও হয় না, আমাকে কোনো বিচারও করে না, বরঞ্চ আমারে জিজ্ঞেস করতেছে না জেনে কত কষ্ট আমার হয়েছে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
আমার নবী ইহুদিদের সাথে কি আচরণ করেছেন। লোকটা আমার নবীর দিকে বারে বারে তাকায়, আমার নবীর দিকে বারে বারে তাকায়। নবী বলেন, কি রে ব্যাপার, তুমি আমার দিকে বারে বারে তাকাও, কারণটা কি, ব্যাপারটা কি? লোকটা চোখের পানি ছেড়ে দিয়া কই, নবী গো, ও নবী, এটাই ছিল আমার দেখার বিষয়। আমার কোনো দুর্ঘটনা ঘটে নাই, আমার পেটও নষ্ট হয় নাই, অনিচ্ছা সত্ত্বেও আমি করি নাই। আপনার ঘরে আপ্যায়ন ছিল ভালো, বিছানাও ছিল ভালো, ছিলাম আমি আরামে, কিন্তু আপনি কেমন নবী, কেমন রহমতের নবী, আপনি সত্য নবী না মিথ্যা নবী যাচাই করার জন্য আপনার ঘরে আমি প্রস্রাব পায়খানা করেছি। কারণ আমি জানি যিনি আখিরি নবী হবে তিনি হবে রহমাতুল লিল আলামিন। আমি শুনেছি যিনি আখিরি নবী হবে তিনি হবে রহমাতুল লিল আলামিন। নবী গো, আর আমার কোনো সন্দেহ নাই, আর আমার কোনো সন্দেহ নাই ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর সত্য পয়গম্বর, আপনি যে রহমাতুল লিল আলামিন, এতে কোনো সন্দেহ নাই। আমাকে পড়ায় দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم صل وسلم وبارك على سيدنا محمد وبارك عليه। আমার নবীর আদর্শ, আমার নবীর চরিত্র কেমন, যেই চরিত্র আদর্শ দেখে ইহুদি সাথে সাথে কলমা পড়ে মুসলমান হয়ে যায়। বন্ধুগণ আমার, আমার আল্লাহ বলেন ইহুদি নাসারাদের সাথে কি রাখা যাবে না, বন্ধুত্ব রাখা।
এখন আমার নবীর আদর্শ, আমার নবীর চরিত্র, আমার নবী তাদেরকে আপ্যায়ন করে, আমার নবী তাদেরকে ঘরে বিছানা দেয়। শুধু তাই নয়, মসজিদের ভিতরে প্রস্রাব করে দেওয়া শুরু করেছে। এক ইহুদি এসে কি করে? প্রস্রাব। মসজিদ কি প্রস্রাবের জায়গা? মসজিদ কিসের জায়গা? নামাজের জায়গা, সেজদার জায়গা। ইহুদি মসজিদের কোনায় দাঁড়ায়া দাঁড়ায়া প্রস্রাব শুরু করলো। সাহাবায়ে কেরাম তলোয়ার হাতের মধ্যে নিয়ে গেল। ও আল্লাহর নবী, যে মসজিদের ভিতরে আমরা নামাজ পড়ি, যে মসজিদে রুকু করি, যে মসজিদে সাজদা করি, যে মসজিদে আমার আল্লাহকে আমরা ডাকি, ইহুদি আমাদের মসজিদে ঢুকে প্রস্রাব করে দিচ্ছে। আমার নবী কয়, থামো থামো, তারে প্রস্রাব করার জন্য সুযোগ দাও। সুবহানাল্লাহ। প্রস্রাব যখন শুরু করে দিছে, এরে প্রস্রাব করার সুযোগ আমার নবী বোঝায় দিলেন। আমার নবী একদিকে দার্শনিক, একদিকে বৈজ্ঞানিক, আরেকদিকে চিকিৎসক। সুবহানাল্লাহ বলুন না। আখারে, এটা কি রে? একজন মহিলার কোনো আওয়াজ যেন আর না আসে। এতগুলো মানুষ বসা, একটা আওয়াজ নাই। আবার সবাই কথা বলিও না রে বাবা, সবাই কথা বললে আবার আর আওয়াজ বেড়ে যাবো। আল্লাহুম্মা সাল্লি দুজাহানের বাদশাহ মাদ দুজাহানের বাদশাহ। একটু মহব্বতের আওয়াজ, আল্লাহুম্মা সাল্লি। কেন? ও আলা আলি সাইয়্যিদ আইসবে যাইতে হবে কবরে, আইসব কবরে হিসাব নিকাশ দিতে হাসরে হিসাব।
হাসরে কারবা বারি কারবা গর কারবা কি কারবা কারবা গর কারবা সাড়ে তিন হাত কবর হবে বসতি সাড়ে কবর হবে বসতি। নবীর ইশকে হরে পাগল দেওয়ানা নবীর দেওয়ানা। আরে আশেক সারা নবী বেহেশতে যাবে না পাগল বেহেশতে যাবে না। আল্লাহ
সাল্লি আলা
মুহাম্মদ ওয়ালা।
আলি সাইয়্যিদিনা।
বন্ধুগণ আমার, আমার নবীর আদর্শ, আমার নবীর চরিত্র, আমার নবীর আদর্শের ব্যাপারে আমার আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতান হাসানা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার বন্ধুর মধ্যে রেখেছি আদর্শ, আমার বন্ধুর মধ্যে রেখেছি চরিত্র, আমার বন্ধুর আদর্শ, আমার বন্ধুর চরিত্র এমন এক আদর্শ, এমন এক চরিত্র। আমার নবীর আদর্শ দেখে, চরিত্র দেখে মুসলিম অমুসলিম ইহুদি নাসারা কাফের মুশরিক কলেমা পড়ে মুসলমান হয়ে যায়। এই জন্য আমার নবীর আদর্শকে আল্লাহ এমন এক আদর্শ করে দিয়েছে যে আদর্শ, যে চরিত্র কোন মানুষ যদি দেখে ওই মানুষটা নিশ্চয় নিশ্চয় বলতে বাধ্য হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
নবীজির ব্যবহার, আমার নবীর চরিত্রগুলো দেখে দেখে তারা কলেমা পড়ে মুসলমান হয়ে যেত।
সুবহানাল্লাহ।
নবী তাদেরকে মুসলমান বানাইতেন, কিন্তু আমরা এখন এমন সম্পর্ক রাখি, আমাদের ঈমান তারা নিয়ে যায়, তাদেরকে আমাদের পক্ষে আনা আমাদের পক্ষে সম্ভব। এই জন্য বর্তমানে ইহুদি নাসারাদের সাথে আর সম্পর্ক রাখা যাবে না, আল্লাহ নিষেধ করে দিয়েছেন। তবে হ্যাঁ, যদি তোমার সেই ক্ষমতা, সেই পাওয়ার যদি থাকে, তোমার আদর্শ দিয়ে, চরিত্র দিয়ে, ব্যবহার দিয়ে তাদেরকে বুঝায় দাও, আমাদের ধর্ম এমন এক ধর্ম, যে ধর্মে যে ধর্মের মধ্যে মানবতা আছে, যে ধর্মের মধ্যে সমতা আছে, যে ধর্মের মধ্যে মানুষ মানুষকে দূরে রাখে না, মানুষকে সঠিক পথের সন্ধান দিই, এই ধর্মের নাম হলো ইসলাম। যদি সেই আদর্শ আমরা তাদের সামনে তুলে ধরতে পারি, তাহলে তারা আমাদের আদর্শ দেখে কলেমা পড়ে মুসলমান হবে, ঠিক কিনা? কিন্তু এখন আমরা আমাদের আদর্শ দিয়ে দেখাইতে পারি না, কারণ আমাদের আদর্শ তাদের ডলারের কাছে বিক্রি হয়ে গেছে। তারা এখন যেমনি না চায় আমরা তেমনি। কিন্তু আমার নবীর আদর্শ ছিল ভিন্ন। নবী মসজিদের মধ্যে ইহুদি প্রস্রাব করে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা তলোয়ার থামাও, তাকে হত্যা করা যাবে না, কিছু করা যাবে না, তাদেরকে তাকে সুযোগ দাও, সে যেহেতু প্রস্রাব করে দিচ্ছে সে যেন তার প্রস্রাব শেষ করে। সুবহানাল্লাহ বলুন। আমার নবী কি শিক্ষা দিলেন? বিজ্ঞান রিসার্চ করলো, সায়েন্স রিসার্চ করলো, ডাক্তাররা গবেষণা করলো। কেন বললো? না, প্রস্রাব যখন মানুষ শুরু করে দেয়, মাঝখানে যদি কেউ প্রস্রাব বন্ধ করে দেয়, তার ইনফেকশন হয়ে যাবে, তার সমস্যা হয়ে যাবে, লোকটা মারাও যেতে পারে। সুবহানাল্লাহ বলুন না। বিজ্ঞান বলছে যখন যেখানে প্রস্রাব আসে প্রস্রাব শেষ করতে দাও, প্রস্রাব মাঝখানে বন্ধ করা যাবে। আমার নবী সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, তারে প্রস্রাব করতে দাও। হুজুর, এটা তো আমাদের মসজিদ, এই জায়গায় আমরা নামাজ আদায় করি, এই জায়গায় আমরা আমার আল্লাহকে সাজদা দিই, এইখানে রুকু দেই, এইখানে আমরা প্রার্থনা করি, পবিত্র কাজ করি। আর ওই পবিত্র জায়গায় দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করে মসজিদ নষ্ট করবে, অপবিত্র করবে, এটা কেমন করে হয়? আমার নবী বললেন, কেউ যদি অপবিত্র করে এটাকে পবিত্র করার সুযোগ আছে, কিন্তু একটা মানুষকে যখন তুমি প্রস্রাব বন্ধ করে দিবে, তার সমস্যা হয়ে গেলে সমস্যা দূর করতে পারবে না। মানবতার ধর্ম ইসলাম, তাকে প্রস্রাব করতে দাও, তার প্রস্রাব কি করা যাবে না, বন্ধ করা। সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেলেন। আমার নবীজি তাকে ডাক দিলেন, তুমি যেই জায়গায় প্রস্রাব করছো এই জায়গাটা তো প্রস্রাবখানা না, লোকটা কয়, নবী গো, আমার প্রস্রাব ধরে ফেলছে, আমি মনে করেছি কোন এক জায়গায় প্রস্রাব করলেই হবে। নবী বললেন, না, এটা প্রস্রাবের জায়গা না, এটা আমার মাবুদকে আমরা সেজদা করি, মাবুদকে আমরা রুকু দেই, আমার মাবুদের কাছে আমরা প্রার্থনা করি, এটা আমাদের পবিত্র জায়গা, এই জায়গায় প্রস্রাব করা যায় না। লোকটা চিন্তা করলাম, একটা ইহুদি মুসলমানদের নবীর সামনে আমি তাদের পবিত্র ঘর মসজিদে প্রস্রাব করে দিলাম, একদল লোক আমাকে মারার জন্য তলোয়ার হাতে নিল, আর তাদের নবী কেমন নবী, আমাকে ধমক দিল না, আমাকে প্রস্রাব করার সুযোগ দিল, আর তাদেরকে ধমক দিয়ে তাদের তরবারি থামাইয়া দিল। এটা কেমন নবী গো? লোকটা চিন্তার মধ্যে পড়ে গেল। যেই নবীর আদর্শ এমন হয়, যেই নবীর চরিত্র এমন হয়, এটা কোনো মিথ্যা নবী হইতে পারে না। সাথে সাথে নবীকে ডাক দেয়া কয়, নবী গো, আপনি যে আল্লাহর পয়গাম্বর, আমার মন সাক্ষী দিয়ে ফেলেছে, আমাকে পড়ে দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছিল আমার নবীর চরিত্র, এটা ছিল আমার নবীর আদর্শ। আমার নবীর দ্বারা মুসলিম অমুসলিম, ইহুদি বলেন নাসারা বলেন, কারো জানমালের আমার নবীর দ্বারা নষ্ট হয় না, ইসলামের দ্বারাও নষ্ট হয় না। আমার নবী শিক্ষা দিয়েছেন, যদি আমার ধর্মের ভিতরে থাকে তার জানমাল যেমন মুসলমানের কাছে নিরাপদ, অধর্মের হইলেও ইহুদি নাসারা হইল তার জানমাল আমার ধর্মের মধ্যে নিরাপদ থাকবে। যদি সে প্রকাশ্যে ময়দানে জিহাদ করতে আসে, তার জিহাদের প্রতিবাদ করো। কিন্তু মুসলমান কোনদিন আগে বাইরা কোন ইহুদি নাসারা কাফের মুশরিকের আক্রমণ করে, এটাই ইসলাম।